আমাদের কাছে একটা বেদনাদায়ক দিন। ওই দিনটার কথা মনে পড়লে রক্ত টকবক করে ফুটে। আমরা দেখেছি এগারো জন ক্ষেত মজুরকে কিভাবে তাদেরকে একের পর এক বাড়ি থেকে বের করে নিয়ে এসে নিষ্ঠুর নির্মমভাবে পৈশাচিকভাবে বামফ্রন্টে হাতমাদরা হত্যা করেছিল। তাদের একটাই অপরাধ ছিল, তারা বাংলার পরিবর্তন চেয়েছিল। তাদের একটাই অপরাধ ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতকে শক্ত করার জন্য তারা আমাদের তদানীন্তন বাংলার অগ্নিকন্যা তিনি যে প্রতিবাদ করেছিলেন বামফ্রন্টে হারমাদদের বিরুদ্ধে, তারা বাংলার শাসন নামে যে শাসন কায়েম করেছিল বাম শাসন আমলে, সেই প্রতিবাদে গর্জে উঠেছিল নানুরের সেই ক্ষেত মজুরদের নিষ্ঠুর নির্মমভাবে যারা হত্যা করেছিল, সেই ক্ষেত মজুরদের সেই শহীদদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আজ আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি। এবং দু হাজার সালের সাতাশ জুলাই পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক বছর ওই দিনটা আমরা পালন করে থাকি। আমরা যারা মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছি, স্বভাবতই আগামীকাল আমাদের কাছে সেই বেদনাদায়ক দিন আসছে। তাই সেই শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এবং ওই শহীদ পরিবারের যারা সদস্য সদস্য আছেন তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য আমরা সকলে কাল উপস্থিত হব এই বাসাপাড়াতে। এবং ওই এগারো জন ক্ষেত মজুর সহ নানুরের বুকে পরিবর্তন করতে গিয়ে দু হাজার এগারো প্রাককালে আরও আমরা চোদ্দ জনকে হারিয়েছি। নানুরের বিভিন্ন প্রান্তে সেই হারমাদ বাহিনীর নেতারা, সেই হারমাদরা তাদের বিভিন্ন জায়গায় নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিল। তাই তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এখান থেকে করব। এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা মামাটি মানুষের সৈনিক আছে, যারা আমাদের নেতা কর্মী আছে, তারা সকলে আসবেন, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন এবং শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাবেন। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানে আমাদের আইনমন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় আসবেন এবং পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় কালকে এখানে এসে উপস্থিত হবেন।
দাদা, কোর কমিটির কি সবাই থাকবেন এখানে?
দেখুন, কে থাকবে কে থাকবে না সেটা বড় বিষয় নয়। আমাদের কাছে বড় বিষয় হলো এটা, কাল সাতাশে জুলাই, আগামীকাল সেই শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার দিন, যে শহীদদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি।
যে নানুরের বুকে কাটাকাটি খুনোখুনি হাজানি ব্যতীত আর কিছু হয়নি, যে নানুরের বুকে মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে উন্নয়নের মাধ্যমে নানুর তথা বীরভূম তথা বাংলার পরিবর্তন ঘটিয়ে দেখাবেন, তিনি বাংলার পরিবর্তন ঘটিয়েছেন, একের পর এক উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। কিন্তু ইয়াং জেনারেশন, যারা নব প্রজন্ম আমাদের, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, যাদের হাত ধরে আগামী দিনে আমরা চলবো, তাদেরকে স্মরণ করা প্রয়োজন, তাদেরকে মনে করানো প্রয়োজন, তাদেরকে জ্ঞাতার্থ করা প্রয়োজন আছে যে সাতাশে জুলাই দিনটির গুরুত্ব। কারণ সেই শহীদরা যদি তখন লড়াই না করত, সারা বাংলার বুকে যারা বামফ্রন্টে হারমাদদের হাতে বাংলার বিভিন্ন প্রান্তে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা হয়েছে বা হত্যা করা হয়েছে, তারা যদি তারা বলিদান না দিত তাহলে এই শুভ দিনটা আমরা পেতাম না, আমরা পেতাম না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন, বাংলার মানুষের স্বার্থে পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, আমি বলবো সেই শহীদদের রক্ত পিচ্ছিল পথ অতিক্রম করেই আমরা এই জায়গায় এসেছি। স্বভাবতই ওই দিনে সকলের উপস্থিত থাকা প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
দেখলাম শহীদ বেদি নতুন ভাবে নির্মিত হয়েছে, কি ভাবনা ছিল?
দেখুন, এখানকার যারা শহীদ পরিবার, তারা নানুর ব্লক যারা আমাদের কমিটি আছে, নানুর ব্লক কমিটি বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি শুরু করে শাখা সংগঠনের যা নেতৃত্ব আছে, তাদের কাছে বারবার আবেদন জানিয়েছিল যে শহীদ মঞ্চটা ছিল সেটা রাস্তার ধারে ছিল, যার জন্য যখন বৃষ্টি হতো ওরা জলের তলায় চলে যেত। সেই শহীদ পরিবারদের কথা ভেবে আমি আপনাদের আগেও বলেছিলাম, বীরভূম জেলা কোর কমিটির সঙ্গে আমি আলোচনা করি, কোর কমিটির মতামত সাপেক্ষে শহীদ বেদিটাকে পুনরায় নির্মাণ করা হয়েছে এবং একটু উঁচুতেটাকে স্থাপন করা হয়েছে। কিন্তু যে স্থানে যে জায়গায় শহীদ বেদি ছিল সেখানেই আছে, শুধুমাত্র একটু স্থান পরিবর্তন করা হয়েছে, এর ব্যতীত আর কিছু হয়নি। আর যে এগারো জনের সঙ্গে সঙ্গে আরও নানুরের তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত করতে গিয়ে, নানুরের পরিবর্তন করতে গিয়ে আরও চোদ্দ জন যারা নানুরের বিভিন্ন প্রান্তে শহীদ হয়েছে তাদের নামটাকেও পাশে রাখা হয়েছে এবং এটা কোর কমিটির সকল সদস্যের সর্বসিদ্ধান্তক্রমে এটা করা হয়েছে।